নমস্কার, আজ আলোচনা করব পিশাচ দোষ নিয়ে। পিশাচ দোষ কি? যদি জন্ম কুষ্টিতে চন্দ্র এবং রাহু একসাথে বসে জুতি তৈরি করে, চন্দ্র এবং রাহু একসাথে বসে তৈরি জুতি তৈরি করে, সে যে কোনো ঘর হতে পারে, এই ঘর, এই ঘর, এই ঘর, এই ঘর, যে কোনো বারোটা ঘরের মধ্যে যে কোনো ঘরের মধ্যে করতে পারে, তাহলে পিশাচ দোষ তৈরি হয়। এই পিশাচ দোষে কী হয়? মানুষের মন সবসময় অশান্ত থাকে, মনটাকে গ্রস্ত করে নেয়, মন চঞ্চল করে দেয় এবং মনের মধ্যে একটা ভয় সবসময় কার্য করে। সে যে কোনো কারণে ভয় হতে পারে, ভূত প্রেতের ভয় হতে পারে, দোষের যে কোনো হতে পারে, যে কোনো ভয় কাজ করে। এই পিশাচ দোষের উপায় কি? প্রতি সোমবার প্রতি সোমবার নিরামিষ ভোজন করতে হবে, চন্দ্রদেবের উপাসনা করতে হবে এবং রাহুদেবকে ঠান্ডা করার জন্য অশ্বত্থ গাছের তলায় ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে আসলে এবং একুশটা শনিবার করলে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে অশ্বত্থ গাছের তলায় জ্বালিয়ে আসলে আস্তে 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 পিশাচ দোষের থেকে মুক্ত হওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক শেয়ার করে দেবেন।